চলে এলাম সেকেন্ড ভিডিওর সাথে। কালকে কি বলেছিল? কালকেই তো বলেছিল না, ক্যাথা ক্যাথা ক্যাথার কথা বলছি, যে যা হয়ে গেছে ভুল হয়ে গেছে, এবার সামনে এগিয়ে চলার দিক, পিছনে কি হয়েছে সেদিকে আর তাকাবো না, এবার আমি দেখিয়ে দেবো একটা মেয়ে একা কি করতে পারে। এটা নিয়ে ওর দুবার ডায়লগ হয়ে গেল, আর জীবনে চারটে পুরুষ পাল্টানো হয়ে গেল। লিগাল হাজব্যান্ডকে নিয়ে চারটে বলছি। তাহলে দেখলেন সে কথা রাখিনি, আগামী দিনেও কথা রাখবে না, আর যা সে করে এসছে সেটাও অফ ক্যামেরা করে আসবে, মানে পর্দার আড়ালে সে করে আসবে। তাহলে এইরকম যখন সবাই বুঝতে পেরেছে, মানে আমি আজকে নাম করে করেও বলবো, আবার বলবো, তুলে ধরবো। যেমন তনুশ্রী যেইভাবে ক্যাথাকে দিচ্ছে, আমার সত্যি করেই আমি চিন্তা করছি এ কি সাপোর্ট করতো কোনো সময় ক্যাথাকে? কিন্তু কেন করছে? কারণ ক্যাথার নোংরামি আজকে সবার সামনে ভোরের আলোর মতন পরিষ্কার, তাই না বন্ধুরা? কিন্তু একটা সময় এরা ক্যাথাকে সাপোর্ট করার সাথে সাথে এরা কিন্তু যারা ক্যাথার বিপক্ষে যে ক্রিয়েটাররা, তাদের সম্পর্কেও কদর্য কথা বলতো, তাই না? এটাই এখন আমাদের অনেক চেঞ্জ হয়েছে, আমরা ক্রিয়েটারকে না, তার যার যাকে নিয়ে সে পজিটিভ বলো নেগেটিভ বলো ভিডিও করছে, সেই পজিটিভ নেগেটিভের এগেনস্টেই তারা এখন বলা শুরু করে। তা সবাই আমরা বুঝতেই পেরেছি যে ক্যাথা মনমানি করে, নিজের মনের মালিক, এবং সে মিথ্যাচারিতা করে এসছে বিগত পাঁচ বছর ধরে এবং করে আসছে, এটা পরিষ্কার। দেখো ক্যাথা তো কখনোই ভালো না যে তাকে সাপোর্ট করবো, তাই না? কিন্তু ক্যাথাকে কেন সাপোর্ট করতে পারিনি? ডে ওয়ানে যখন বুঝতে পারিনি, সেই সময় একটা বোধহয় ভিডিও করেছি, তারপরেই বুঝতে পেরেছি, তখন কিন্তু আর একটা কথা ব্যয় করিনি ক্যাথার হয়ে, এবং সবাই বুঝে গেছে, এখন সবাই বুঝে গেছে, এখন কাউকে বোঝানোর দরকার নেই। কারণ আমরা তো জানি আমাদের সমাজে, আমাদের শুধু ভারতবর্ষ না, সারা পৃথিবী জুড়েই নারীরা নির্যাতিতা, নারীরা নির্যাতিতা হয়েছে, আর সে যে কোনো মানুষ দ্বারা। সেই জায়গায় আমরা ফার্স্টে সেটাই ভেবেছিলাম যে ক্যাথা হয়তো নির্যাতিতা, যার কারণে। তা যখন বুঝতে পেরেছি তখন তো দেখলাম না, মানে ক্যাথার সাপোর্টাররা যখন তার শ্বশুর শাশুড়িকেও বাদ দেয়নি যে নগ্ন দেখাতেই হবে, তা এরকম ক্যাথাকে নিয়ে তো বলছি। তার সাথে আজকের মেন কন্টেন্ট এই যে বেইমান ভার্সেস দোগলা, হুম, এই বিষয়টা নিয়ে আমার কিছু বক্তব্য আছে। আর বক্তব্যের আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে কর্তা বাড়িতে আছে, ছেলে বাড়িতে আছে, মে দিবস, মনে হচ্ছে কি সানডে, আর এই ছুটি থাকলেই একটু রান্না বান্নার দিকে একটু মনোনিবেশটা বেশি করে করতে হয়। তা আমার মাঝে মাঝে বলছে হ্যাপি সানডে বলে ফেললাম কিনা এরকম। যাই হোক, চলো মেন কোর্সেই যাই, কারণ বক্তব্য অনেক কিছু আছে। দেখো কালকে একটা লাইভ, তাতে পরিষ্কার, আজকে ব্লগ চ্যানেলে সে সেটার উপর মানে একদম স্ট্রংলি একটা কি বলবো, তার বক্তব্য তার মন্তব্য থেকে সে সরেনি। সরবে কেন? সে যেটা মনে করেছে ভালো সেটাই করেছে। দেখো আজকে তোমরা সবাই দেখেছো, সবাই দেখেছো তার কমেন্ট বক্সের তাকে তার উত্তর দিয়ে দিয়েছে, তার বক্তব্যের উত্তর দিয়ে দিয়েছে, মানুষে দিয়েছে। গতকাল গতকাল কালকে যে লাইভ করেছে, আমাকে একজন পাঠিয়েছে ফ্রান্স থেকে, সে বলছে, আমি সত্যি সে কেন অনেকে বলছে লাইভের পর তার কমেন্ট বক্সে মানে এত কমেন্ট পড়েছে আর প্রত্যেকটা তার এগেনস্টে, মানে এত কমেন্টস মানুষে করেছে যে সেখানেই সে উত্তর বুঝে গেছে। যার কারণে আজকে সে নতুন করে চাগার দিয়ে বোঝাতে চেয়েছে তোমাদের এই নেগেটিভ পয়েন্টে আমার কিছু যায় আসে না, যাদের পছন্দ করো তাদের গিয়ে করো। এটাকে কি বলা হয়? অহংকার। আসবো তো এক এক করে আসবো। আজকে দোগলা বলা হয়েছে, কাদের বলা হয়েছে? আমাদেরই বলা হয়েছে, যারা যেমন গীতাদি সুন্দর করে বুঝিয়েছে। আমার একবার মনে হয়েছে গীতাদিকে কমিউনিটিতে দেবো, একবার মনে হয়েছে রিম্পাকে দেবো, মানে এদের ভিডিও মানে সেই লেভেলের হয়েছে। আর সীমার তো হয়েছে, সীমাকে পছন্দ করি, অনেকের অসুবিধা হয়, কি করবো বলো, মানুষ জেনুইন হলে তাকে তো পছন্দ করতেই হবে। তা আজকে রিম্পার ভিডিওটা দারুণ দারুণ, ওর যে ওর মধ্যে একটা ম্যাচুরিটি এসছে, মানে ওর বক্তব্য মানে সত্যি করেই আমার মানে অবাক হয়ে শুনছিলাম যে সুন্দরভাবে এখন তাকে কোনো কিছুই মানে বিব্রত করতে পারে না, তাকে কোনো কিছুই ডগমগ করতে পারে না, হেলাতে পারে না। এইটা যে একটা ক্রিয়েটারের জন্য কতটা সফলতা বা সাফল্য সেটা রিম্পা আজকে দেখিয়ে দিয়েছে সত্যি করেই। যাকে এখন দোগলা আমাকে বলুক আর এ বি সি ডি যাকেই বলুক, বলেছে তো, আমাকে ধরেই আমি বলতে চাইছি। দেখো আজকে আমার সহ ক্রিয়েটাররা যারা আমরা একটা সময় একে সাপোর্ট করতাম, তারা তো বলবেই আমার হয়ে বা আমাদের সবাই, যেমন গীতাদি, রিম্পা, সীমা। আজকে আমার সত্যি করেই বলছি, আমার আজকে ক্যাথার দিদিভাইয়ের ভিডিও সত্যি করেই খুব ভালো লেগেছে। আজকে ওর কিন্তু সেই মাত্রায় পার্টি তো পার্টি তো পার্টি তো বানতা হ্যায় এরকম লেভেলের একটা ভিডিও করা খুব জরুরি ছিল। কিন্তু দেখো ও কিন্তু বুঝতে পেরেছে, ও বুঝতে পেরেছে, ও কিন্তু বুঝতে পেরেও না বোঝার ভান করে যাদের দোগলা বলেছে তাদের কিন্তু ছেঁচে দিতে পারতো, হামান দিস্তেতে বলো শিলনোড়ায় বলো, তাই না বন্ধুরা? সে কিন্তু পারতো, সে ব্যাপারটা উপলব্ধি করেছে, সে ব্যাপারটা উপলব্ধি করেছে। আমি তো ভেবেইছিলাম সে তো হেভি মজা নেবে, কিন্তু না, আমি ভুল, আমি আবার ভুল প্রমাণিত হলাম, আমাকে ভুল প্রমাণিত করলো যে সত্যি করেই একটা সময় যারা ওর পাশে দাঁড়িয়েছিল তারা যদি না দাঁড়াতো, বিশেষ করে সীমা, তারপরে তো আমরা বুঝতে পেরেছি, তাহলে সে কিন্তু সত্যি করেই হারিয়ে যেত। কারণ আজকে যে এত বুলি ফুটেছে যার মুখে, সে কিন্তু সেই সময় মানে অন ক্যামেরা তার বহু মাস লেগে গেছিল সড়গড় হতে। কারণ বউ থাকাকালীন ও তো ব্লগ করতো না, করতো বউ, ও এডিটিং টেডিটিংগুলো করতো। যাই হোক, আমার খুব আমার হাসি পেলো কেন জানেন? কারণ আরও যে নামটা দিয়েছে না, হাফ প্যান্ট বাহিনী, ম্যাডাম ওইটাকে সমর্থন করেছে। আমার যা হাসি পেয়েছে কাল রাত্রে যে যাই হোক, সেটা অন্য ব্যাপার, হাফ প্যান্ট বাহিনী। যাই হোক, যেটা বলার, আজকে আমার সহ ক্রিয়েটাররা তো আমার হয়ে বলছে, কারণ তারাও ইনক্লুড। আর রিম্পা একটা দামি কথা বলছে, সেটা হচ্ছে দেখো কাছাকাছি সেই অর্থে আমরা কোনোদিনই ছিলাম না, কারণ তার বাড়িতে আমরা ইনভাইটও হই, হ্যাঁ ইনভাইট করেছিল, আমরা যাইনি, যার কারণে মানে এইগুলো আর গলায় আঙুল টাঙুল দিতে পারবে না, বা যারা গেছে তাদেরও দিতে পারবে না। আজকে তো গীতাদি পরিষ্কার করে দিল, যেটা বলছি আগে বলে নি, ক্যাতার দিদিভাই ক্যাতার দিদিভাই সুন্দর করে বিশ্লেষণ করেছে বেইমানটাকে আর দোগলাকে, বোঝাতে পারছি? দোগলা কাল থেকেই বোঝাবার চেষ্টা করেছি, এখন নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন দোগলা কাকে বলে। দোগলা বলে দুটো যার ফেস, যে দোগলামি করে, বরের ঘরের মাসি আর কনের ঘরের পিসি, মানে ওর বাড়িতে খেয়ে অন্যের নিন্দে করা, অন্যের বাড়িতে খেয়ে ওর নিন্দে করা, মানে যেটাকে বলে যে থালায় খায় সেই থালায় ছেদ করে বা পটি করে। তাই এইখানে এই মুহূর্তে ও যে দোগলাটা বলেছে, ও নিজেও জানে যে কি ভুল ব্যাখ্যা করেছি, সেটারও ভালো সদুত্তর দিতে পারিনি বলেই ওর ব্লগ ও নিজে বলেছে, ওর লাইভ ও নিজে যা বলেছে সেটাই, ওর লাইভে ও কি বলেছে ওর ব্যাপার একশো বার, কিন্তু সেটা কটা মানুষ খেয়েছে বা কটা মানুষকে ও খাওয়াতে পেরেছে। হ্যাঁ, আমার অতিরিক্ত বা মহা ভুল হয়ে গেছে ফটো লাগানো, নিশ্চয়ই এরপরে আর এই ভুল হবে না, এই কথাটা আমি বললাম। পৌলমি বোধ হয় না বলেছো, দীপ্তি আন্টি বা দীপ্তিদি তুমি ভুল করছো না জেনে শুনে, ভাই তুমি কি আমার কথার মানে বোঝোনি? ঠিক তাই, তুমি বুঝেছো বলেই তুমি আমাকে লাভ রিয়াক্ট দিয়েছো। আসল কথায় আসি, তাহলে আমাদের পুরো পরিষ্কার, আমরা বেইমান না আমরা দোগলা, সেটা কিন্তু আমাদের ক্যাথার দিদিভাই বুঝিয়ে দিয়েছে। এইবার কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তার সাথে একটা তুলবই, তুলে ধরবো যে এত রাগ যে নাকি ওর যে ভুল ভ্রান্তিগুলো দেখে দেখে আমরা দেখে যেগুলো ভিডিও করেছি ওর ভুল ভ্রান্তি, সেগুলো নাকি প্রমাণ দিতে পারিনি। তা যদি সেগুলো মিথ্যেই হয়ে থাকে তাহলে তোমার এত ভয় কেন? বাচ্চা তার মায়ের কাছে চলে যাবে। হ্যাঁ, এইগুলো যদি আইনের দরবারে যদি প্রমাণস্বরূপ পেশ করা হয়, আর সেটাই যদি সত্যি করেই যদি প্রমাণ না দিতে পারি, আর সে যদি মনে করে যে না সে কিচ্ছু করেনি, আমি একটা কথা বলতে চাই, আপনারা আগামী দিনে অনেক কিছু দেখতে পাবেন, অনেক কিছু দেখতে পাবেন, আর সেটার জন্য অপেক্ষা করুন। আমি বলছি যদি প্রমাণ যদি না হয়, দিতে না পারি, তাহলে তো এইগুলো ভ্যালুলেস। আমাদের এই তুলে ধরা কথাগুলোর তো কোনো ভ্যালু নেই যে এইগুলোর কারণে বাচ্চা মায়ের কাছে চলে যাবে। একটা সময় বলেছিল বাচ্চা যদি মায়ের কাছে যায় যাবে কি করব, তখনও কিন্তু এই নোংরামিগুলো আমরা দেখতে পাইনি। এবার যে কজন ক্রিয়েটাররা দেখতে পেয়েছে, যাদের আর কি ছানি টানি পড়েনি, তারা দেখতে পেয়েছে। তাহলে এত দর্শক কেন ভুল বুঝলো? তাদের চোখেও কি ছানি? আজকে এই কথাগুলো কেন বলছি জানেন? কারণ আজকে ব্লগে বলেছে, হ্যাঁ এই কারণে তো বাচ্চা চলে যেত, আজকে তো এই অবস্থা আমার। কেন তোমার অবস্থা কেন? তুমি যদি অনেস্ট হতে, তুমি যদি সত্যবাদী হতে, তুমি যদি এইরকম কর্মকাণ্ডগুলো যদি না ঘটাতে, তাহলে তো মানুষ বিশ্বাস করবে না। আমরা যা বলবো দর্শক কেন খাবে?
আমরা কি বলতে চেয়েছি দর্শক বুঝেছে, আর সব জেনে ঠোঁটে আঙুল দিয়ে থাকাটা সেটাও দর্শক বুঝেছে। আজকে এতে প্রমাণ হয় যা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তুলে ধরেছে, যে এইখান দিয়ে ওখান দিয়ে সেখান দিয়ে, গীতাদি তো যা সুন্দর করে বিশ্লেষণ করেছে, তারপরে আমার মনে হয় না আমাকে আর এই বিষয়ের উপর কোনো বিশ্লেষণ করতে হবে। গীতাদির মতন মানুষ যেভাবে প্রত্যেকটা কথা, আর প্রত্যেকটা কথা গুরুত্বপূর্ণ কথা আর অর্থপূর্ণ কথা, প্রত্যেকটা দারুণ মানে। তাহলে আমি বলবো এত ভয় কেন? এইগুলো যদি সত্যি হয় তাহলে প্রমাণ করবে যে ক্যারেক্টারলেস, তাহলে বাচ্চা মায়ের কাছে চলে যাবে। কিন্তু সে যখন বলছে যে প্রমাণ দিতে পারেনি, তাহলে ভয় কিসের? বাচ্চা তো তার কাছেই থাকবে। আসলে ব্যাপারটা হয়ে গেছে ঘেটে ঘ, ওই হচপচ হয়ে যায় না, হচপচ হয়ে গেছে যে চাত্তেরি ক্যাথার অন্ধ সাপোর্টাররা যারা এতদিন ওকে জেনে শুনে মুখ বন্ধ করে চোখ বন্ধ করে সাপোর্ট করে গেছে, ভেবেছিল আমি যা ইচ্ছা তাই করবো, এখান দিয়ে হাম হাম, ওখান দিয়ে মাম মাম, ওখান দিয়ে গাম গাম, ওখান দিয়ে চামচাম, যে কোনো শব্দ শোনার পরও আমরা বলবো সাধু সাধু। কিন্তু সেটা তো হওয়ার নয়। আমরা তো দাসখত লিখে দিইনি যে একে সাপোর্ট করছি মানে এর ভুলগুলোকেও সাপোর্ট করবো। আজকে শুনে অবাক লাগলো, আজকে মানে গতকালকে লাইভে যে এক পক্ষ ওকে সাপোর্ট করেছে, এক পক্ষ আমায় করেছে। আমি তো বলিনি আমার হয়ে ভিডিও করতে, রিয়েলি? ও মা গো, সব নাম করে করে বলতো, এরা না থাকলে আমাকে কে বিশ্বাস করতো, এরা আমাকে যেইভাবে বিশ্বাস করে সমস্ত কিছু তুলে ধরছে, সত্যি করেই আমি হারিয়ে যেতাম। আর সেগুলো আমরা দেখেছি কয়েকবার তার বাড়িতে জনসমাগম, সব গিফট দেয়া নিয়ে বিদেশ থেকে আসা, এইগুলো পুরো মুখ মুছে ফেলা, কে মুখ এরকম মুছে না সেরকম মুছে ফেলা হয়েছে। দেখো এইগুলো তো মানুষ দেখছে, এইগুলো তো মানুষ দেখছে। আর দেখে এইসব দেখার পর যারা হাতে গোনা কজন ভিউয়ার্স, আর আমি খুব চিনে নিচ্ছি ভিউয়ার্স, ওরে মা গো মারা বিষাক্ত। আজকে অন ক্যামেরা আমি বলতে বাধ্য হচ্ছি, তারা কোথায় কোথায় গিয়ে কমেন্ট করছে, আমি শুধু অবাক হয়ে যাচ্ছি। মানে এইগুলো আমার স্বভাব ছিল না, আমি গতকাল থেকে আমার চোখ খুলিয়ে দিয়েছে, তারপর আমি দেখছি গিয়ে এদের মূর্তি কি, এরা এক এক জায়গায় এক এক রকম মানে বহির প্রকাশ করছে, তাদের মানে ক্যারেক্টার, তাদের বডি ল্যাঙ্গুয়েজ সেখানে গিয়ে ব্যক্ত করছে, না চিনতে সুবিধা হচ্ছে। তা আমি বলছি এরকম হাতে গোনা কজন ছাড়া, আর ক্রিয়েটার তো দেখছি এখন একটাই, আর ওই দিক দিয়ে দুজন, এরা এরা মানুষকে বিশ্বাস করাতেও পারবে না, এরা মানুষকে মিথ্যে যে জিনিস সেটাও করাতে পারবে না। তাহলে দোগলা কে বা কারা পুরো পরিষ্কার, আর যারা বুঝে শুনে সাপোর্ট করছে তারাও জানে যে আমরা জানি বুঝি। তাও আজকে পরিষ্কার কথা গীতাদি বললাম না, গীতাদি যে বিশ্লেষণ করেছে আমি হয়তো অত সুন্দর করতে পারবো না, তাও বলছি আজকে আমাকে বদনাম করার জন্যে কোনো চ্যানেল যদি আমাকে ট্যাগ করা, আমার নাম করে বারংবার ভিডিও করা, তাহলে মানুষ কিন্তু বুঝবে যে আমার সমর্থন আছে ওর বক্তব্যগুলোর উপর, তাই না বন্ধুরা? কিন্তু দেখো দোষারোপ দেওয়ার জন্য বসে রয়েছে। ওই যে ভেবেছিল আমি যা করবো আমার অন্ধ সাপোর্টাররা সব খেয়ে নেবে, কিন্তু দেখো সবার একটা সিদ্ধার আছে পিছনে, কেউ বিকিয়ে দেয়, কেউ মিথ্যেকে সাপোর্ট করে বোঝায়, আর কারো বিকাতেই পারে না, তাদের সিদ্ধারা সিদ্ধারার জায়গায় থাকে। বোঝাতে পারছি?
আমি তো অবাক হয়ে যাই, দোগলা তো একটাই আছে। যাই হোক, যেটা বললাম যে এ বোঝাতেই পারিনি, এ বোঝাতে চাইছে এক মানুষ বুঝছে আর এক। এ বলছে আজকে যেইভাবে আমার পজিটিভ ভিউয়ার, পজিটিভ ক্রিয়েটাররা আমাকে নিয়ে ভিডিও করতো, পরে ভুলভাল বললো, প্রমাণ দিতে পারলো না। রিয়েলি এত প্রমাণ, বিশেষ করে আরস, এত প্রমাণ আগামী দিন আরও আসবে। আচ্ছা, এত প্রমাণ পাওয়ার পর সে চোখ পাল্টি খাচ্ছে, বলছে এইগুলো নাকি ধোপে টিকতো বাচ্চা মায়ের কাছে চলে যাওয়ার ক্ষেত্রে। তাহলে তো এখানেই তো প্রমাণ হয়। আইন যদি এইগুলোকে প্রাধান্য দিত তাহলে নিশ্চয়ই এর মধ্যে সত্যতা ছিল, তাই না বন্ধুরা? লজিক হয় না? লজিক লজিক হ্যাঁ। তাহলে এইগুলো যদি মিথ্যে হতো তাহলে মানুষ আমাদের সরিয়ে দিত যে তোমরা মিথ্যাচারিতা করছো। যেখানে প্রুফ, কথার আওয়াজ দিয়ে আরম্ভ করে, এখন তো অনেকেই বলে, মানে ক্যাথার দিদির মতন অনেকে, যে ওইখানে সেইখানে ওইখানে আওয়াজ, ওইখানে চুরির আওয়াজ, ওখানে ফুচকার আলু মাখা ঝাল, ওই ওই এত কিছু শোনার পর আমরা নাকি চোখ বন্ধ করেছিলাম। না, যেদিন আমাদের চোখ খুলেছে সেদিন থেকে কিন্তু সমালোচনা করেছি, আর সেইগুলো সত্যি করেই একে ভাবিনি, যার জন্য ওভারলুক করে গেছি। আর তারপরে তারপরে সেইগুলো মিথ্যে বলে আমরা কিন্তু চালনা করিনি, সেগুলো সত্যি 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 বলে। এত কথা কেন বলছি? এত কথা বলছি কারণ সে বলছে সে বলছে আমাদের কারণে নাকি বাচ্চা হাতছাড়া হয়ে যেত। তাহলে বাচ্চা হাতছাড়া হয় কখন বন্ধুরা? যখন ব্যাস সবুজটা একদম কংক্রিট পায়। তাহলে আমি বা আমরা সবুজ কি কংক্রিট দিচ্ছিলাম, তাই না? তাহলে নিজের কথাতেই নিজেই ধরা খেয়ে যাচ্ছে যে এরা প্রমাণ দিতে পারেনি, আবার বলছে এদের কারণেই বাচ্চা হাতছাড়া হয়ে যেত। তাহলে আমাদের প্রমাণগুলো একদম জলজ্যান্ত ছিল। তাহলে নিজেকে বাঁচাতে ভুলভাল বকলে চলবে না, তাই কি না বন্ধুরা? এটাই হচ্ছে কথা। এবার বলি, এই যে সহ ক্রিয়েটার, এটা তো আমরা বলিনি, এরা বুঝতে পেরেছে। আর যখন আমরা বুঝতে পেরেছি তখন কিন্তু আমরা সমবেতভাবে কেউ কারোর সাথে ফোনাফুনি করে আলোচনা করে সেটিং মিটিং করে করিনি, আমরা একই সাথে বুঝতে পেরেছি ভুলগুলো কোথায়। তাহলে যেই ভুলে ক্যাথাকে দোষারোপ করছি, তাহলে সেই ভুল সে করলে তাকে কেন মাপ দেবো? হ্যাঁ, আজকে এই কারণে যদি দোগলা হই তাহলে সেটা আমাদের মনে করব একটা মানে দারুণ বিশেষণে আমাদের ভূষিত করা হচ্ছে। ওর মুখ দিয়ে দোগলাটা আমাদের কাছে একটা পালক গোজা, মুকুটে পালক গোজা আমি মনে করব। ও দোগলা বলতে চাইছে যে আমার সত্যিটা ধরা খেয়ে গেছি, ধরা পড়ে গেছি মানুষের কাছে। সবাই ভুল, আমরা সব দর্শক ভুল। আজকে এর ব্লগ চ্যানেলে যে ব্লগ দিয়েছে, কমেন্ট বক্সটা আপনারা দেখে আসুন। আমরা কি শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছি? তার লাইভের কমেন্ট বক্সটা আমরা শিখিয়েছি না তো। লাইভ চলাকালীন কমেন্টস, লাইভ শেষ হওয়ার পর কমেন্টস, তারপরে তো আমার কমেন্ট বক্স, রিম্পার কমেন্ট বক্স, সীমার কমেন্ট বক্স, আর অবশ্যই করে গীতাদির কমেন্ট বক্স, তাই না? <laughs> দেখো, আমরা যেমন দেখিনি, আমার কথা বলছি যে ও বিয়ে করেছে তারাপীঠে, সেটা যেমন আমি বিশ্বাস করিনি, তেমনি নোংরামো দেখে অবিশ্বাসও করিনি, এবং সেটা প্রমাণ সাপেক্ষ। আর আপনাদের কাছেও একদম পরিষ্কার, এইগুলো কোনো কিছু দিয়েই ঢাকা যাবে না, এগুলো কোনো কিছু দিয়ে ঢাকা যাবে না বলেই সে বুঝতে পেরেছে যে যারা আমাকে ভালোবেসেছিল তারা অন্ধের মতন ভালোবাসুক, এটা যদি সে ভেবে থাকে তাহলে খুব ভুল ভাবনা। আর আবারও সেই একই কথা বলবো, এইগুলো যদি মিথ্যাচারিতা হয়, এইগুলো যদি আমরা ধোপে না টেকাতে পারি, এইগুলোর যদি সত্যতা মানুষের কাছে পৌঁছে না দিতে পারি, তাহলে তো এগুলো ভ্যালুলেস। তাহলে এইগুলো নিয়ে চিন্তা করার কি আছে যে বাচ্চা মায়ের কাছে চলে যাবে? তার মানে সে জানতো যে আমার এই কৃতকর্মগুলো জল জ্যান্ত প্রমাণ বাচ্চা মায়ের কাছে যাওয়ার জন্য। এবার মা, সে নিজেও মা কিনা সে এখন ভুলে গেছে, তার কীর্তিকলাপ এখন ছয় লাখ চারিদিকে। আর ওই ফোন করাটা ফোন করাটা ওই ওয়াইটির দাদা ভাই রাতের দিকে চব্বিশ তারিখ রাতেই দেখবেন ছোট্ট বোধহয় তিন চার মিনিটের ভিডিওতে সে বলেছে মা বেচুকে ফোন করেছে, বেচু ফোন ধরেনি কেন, তার ডাক নেই দম নেই। তা সেই থেকে জানতে পেরেছি যে সে ফোন করেছিল, নাহলে তো এইরকম রটানোর তো কোনো মানে হয় না, তাই না? এটা সবাই জানে যে এইটা হাওয়ায় উড়ে বেড়াচ্ছিল আর খাপ করে ধরলাম, এরকম না। এবং সে বলেও ছিল কেন ফোন করেছিল, মা ফোন করেছিল, মা মানে সে ভুলে যাচ্ছে কিন্তু মানুষে ওকে মনে করিয়ে দিয়েছে, ওর মানুষেরা। মা নাকি ওই হেক্স চ্যাট যে করেছিল সেই হেক্স চ্যাটের জন্যই নাকি ফোন করেছিল। তা এখন এই তরফ থেকে আসছে যে করেনি, তার মানে সে ভুয়ো একটা সংবাদ শুনিয়েছে, তার তো ভুয়ো সংবাদ শোনানোই শুধু কাজ। এগুলো তো আমরা গত দিনে দেখেছি, আরও আগামী দিনেও হয়তো দেখতে হতে পারে। তা আমি বলবো সত্যি করেই এই দোগলারা ঠিক জায়গায় থাকবে, আর যারা বেইমান তাদের মুখ খুব তাড়াতাড়ি পুড়তে চলেছে। বললাম তো এইভাবে লম্পঝম্প দিয়ে আমি সত্যবতী, আমি সত্যবাদী, এরকম ক্যাতা করারও চেষ্টা করেছিল। ক্যাতা যখন রিকভারির মাল নিতে এসছে অলরেডি ও অন্য পুরুষের সাথে এক বিছানায় রাত্রি যাপন করে, ভাবতে পেরেছি আমরা। কিন্তু যখন জেনেছি তখন ওর প্রতি ওয়াক্থু ঘৃণার পরিমাণ, ঘৃণার কোয়ালিটি, কোয়ান্টিটি বেড়ে গেছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে এইরকম একটা বাচ্চাকে সাপোর্ট করা, না অনেকে বলে বাচ্চার নাম দিয়ে নাকি বাচ্চা ভালোবাসি, বাচ্চা ভালোবাসি। দেখো বাচ্চাকে সবাই ভালোবাসে। এই যে আমার বুটি, হ্যালো গাইস, আমি দেখি এত মানুষ ভালোবাসে, আমি দোলনকে বলি, দোলন তোর বাচ্চার ভাগ্য ভালোবাসার এত, বলছে তাই? হ্যাঁ তুই শুধু দেখবি তোর ছেলেকে নিয়ে রিলস করলে, তোর ছেলেকে নিয়ে যদি এইসব বলি, মানুষ চেনে না ওকে, কি আশীর্বাদ দেয়, কি ভালোবাসা জানায়। তাহলে বাচ্চা হচ্ছে ভগবানের প্রেরিত দূত। বাচ্চার মুখ দিয়ে মানুষের না ভগবানের কথা, তার মুখ দিয়ে বলা কথাগুলো আমি বলি। কালকেই ওদের বাড়িতে অক্ষয় তৃতীয়ার পুজো হয়েছে গুটির, গুটিদের পাশে, কারণ ওদের ইলেকট্রিক বিজনেস বড়, বিশাল বিশাল মেলায় টেলায় এরা দেয়, বিশাল মেলায়, তারপরে প্যান দুর্গাপুজো, এগুলো মেলাগুলো বিশেষ করে। তা পুজো, ফল কাটা মুরগি ও খাবেই কিছুতেই, মানে ঠাকুরমশাই তখনও আসেনি, মানে ওরা কেউ ছিল না, ওকে চান করানো, ওরই ড্রেস পরানো, বলছে তুই ওখান দিয়ে নে। ও ছোট্ট দু তিনটে মুরগি তুললো, কেন ওকে বারণ করলো না? কারণ ও স্বয়ং নিজেই কিন্ন ঠাকুর, আমি মনে করি। আমি শুধু দেখছি ওর মা আলাদা করে মুরগির ঠোঙা থেকে ওকে দিচ্ছে না, ও ওই ঠাকুরের কাছে দেয়া থালা থেকে খাবে। তাহলে ও বলছে তুমি নাও বাবা, আমরা দেবো না। ও ঠিক তুললো দু থেকে তিনটে মুরগি, ওতেই ওর শান্তি। ওই যে অত সুন্দর করে ঠাকুরের সামনে সাজিয়ে দিয়েছে, ওর অধিকার আগে। তাহলে এরা ভগবান, ভগবান প্রেরিত দূত। সেই জায়গায় দাঁড়িয়ে বাচ্চা তো আমাদের কখনো কন্টেন্ট না, বাচ্চা কখনো আমাদের শত্রু না, বাচ্চা ভালোবাসার জিনিস। কিন্তু বাচ্চা গার্জিয়ানরা ধেড়ে হয়ে যদি ভুল করে, সেগুলোকে আনদেখা করতে পারবো না। সে জায়গায় অবশ্যই করে আর হবে না ফটো লাগানো, ভিডিও ক্লিপ। অবশ্যই করে আমার এই ভিডিও দেখে মমতা ভট্টাচার্য মোস্ট প্রবাবলি যারা সত্যি করেই বহুদিন ওই বাচ্চার বাবার এই ভুল ভ্রান্তিগুলোর জন্য হয়তো আর কমেন্ট করে না, তারা পর্যন্ত চোখে জল আটকাতে পারেনি। ঠিক আছে, ঠিক আছে, আমরা অবশ্যই করে যেটা যখন বলার বলবো, এমন না বলবো না, তাই না? বলবো অবশ্যই করে, সাপোর্টে না, ভুল দেখলে বলবো। যেমন ক্যাতাকে ছেড়ে কথা বলছি না, ঠিক আছে? তাহলে বেইমান, এই যে বেইমান, বেইমান কে? আমাদের থেকে যারা ওর বাড়িতে গিয়েছিল তারা সঠিক বিশ্লেষণ করেছে। আর সীমা তো সেই লেভেলের ভিডিও করছে, কারণ ও কাউকে ডরায় না, ওর যেটা বলার সেটা বলে, ও যেটা বলার দরকার এখনও সেগুলো বলেনি, এখনও সেগুলো বলেনি। চলো আজকে এইটুখানি। গীতাদিকে প্রচুর ভালোবাসা, অবশ্যই রিম্পাকেও। দেখো এরা আমাদের সহ ক্রিয়েটার, এরাও বুঝেছে যে দোগলার মধ্যে আমরাও ইনক্লুড, তাই জন্যে আমাদের প্রতিবাদ করতেই হবে। কিন্তু এই ক্যাথার দিদিভাই, সে তো মজা নেওয়ার সময় ছিল আজকে, সে উল্টে কি বলছে না, তার সমস্ত কথা সহমত নই, কিন্তু এইটি পার্সেন্ট কথা সহমত আজকে হয়েছি। সে বলছে যাদের বলেছে, যাদের উদ্দেশ্যে বলেছে, তাদের উপর দিয়ে কী যাচ্ছে। রিয়েলি বলছি, হ্যাঁ কষ্ট পেয়েছি, কিন্তু আর তোয়াক্কা করছি না, কারণ বড় বেইমান সে নিজে, সেটা নিজেই বলেছে। আর সবচেয়ে বড় তোমাকে নির্বাচন করবে, তোমাকে বিশ্লেষণ করবে ভিউয়ার্সরা, আর তারা কি করেছে আজকে আপনারাও দেখেছেন। অবশ্যই করে পরিষ্কার হয়ে গেছে দোগলাকে, বেইমানকে, তাই না? চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। আর দেখেছো ক্যাথা কথা রাখিনি, ক্যাথা বলেছে কাল থেকেই ভিডিও দিচ্ছে, কিন্তু ক্যাথার মা এটা কেন বললো? আর হয়তো ইউটিউবে আসবো না, মন খারাপ নিশ্চয়ই, পারিবারিক তো কিছু হচ্ছে ভাই। মাকে বলেছে মধুচক্রটা কনভার্ট করে দিই তোমার বাড়িতে, হয়তো মা মানছে না, মা ভাবছে মধুচক্রে পুটুম করে যদি সরু চাকলি ঢুকে যায় তাহলে আমার ছেলের সংসারটা ভেঙে চুরচুর হয়ে গেছে। আমি তো আমার মেয়ের সংসারটা দায়িত্ব নিয়ে ভেঙেছি, তাই না? কিন্তু আমার বৌমার ঢুকে নোংরা কীর্তিগুলো দেখবে, সেও লিপ্ত হয়ে যাবে। ওদের বাড়িতে একটা অশান্তি চলছে, সে তো পরিষ্কার। কিন্তু অনেকে কমেন্ট করেছে, সত্যি করে ভালো লেগেছে যে ইউটিউবে না এলেই বেঁচে যাই। কি দেখায় এরা, সত্যি করে কি দেখায় বলুন তো? নোংরামি ছাড়া কি দেখায়? তাহলে এই তো অবস্থা যে কালকে বললো আমি আসছি ভিডিও নিয়ে, এবার আমার সামনের দিকে এগিয়ে যাওয়া, এই সামনে কি কাউকে পেয়ে গেল নাকি ফোন করাতে আবার ডিমান্ড করছে আমি তোর সাথেই থাকবো, তুই ফ্ল্যাট নে। মানে ফোকলা ফোকলা দোগলা, কীরকম যেন বেশ ম্যাচ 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 লাগছে, তাই না? তাহলে আজকে আপনাদের কাছে পরিষ্কার, আমার আপনাদের কাছে তুলে ধরতে হবে না দোগলাকে, বেইমানকে। অ্যাকচুয়ালি ভেবেছিল বিশাল করে ফেলেছি বাবা, ক্যাথার প্রচুর দোষ সামনে চলে এসছে, তাহলে তো আমার মাটিতে পা পড়বে না অহংকারে। আর অহংকার যে পতনের মূল, সেটা আর একবার দেখতে চলেছে। চলো এইটুখানি বললাম, বাকি কথা বাকি কথা পরে হবে।